যে ভাই একটু তাড়াতাড়ি দেখলে ভালো হয়। তখন বলছে যে হুজুরের ডেট তো অত সহজে পাওয়া যায় না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, যখন পাওয়া যাবে তখন আমাকে বলবেন, আমি সমস্যা নাই। তখন তারপর দিন ফোন দিয়ে বলতেছে জানুয়ারি মাসের আঠারো তারিখে দুই দুই হাজার পঁচিশে হুজুরের একটা ডেট খালি আছে। আমি বললাম আলহামদুলিল্লাহ সমস্যা নাই।
মানে এটা কি সেই দিতেছে ডেট?
হ্যাঁ এই যে ভাই, এই ভাই সেই দিতেছে।
আঠারো তারিখ খালি আছে।
দেওয়ার পরে পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। পরে আমাকে বললো যে হুজুরের ইসের জন্য মানে হুজুর চাই নাই, তবু আর কি অ্যাডভান্স একটু করা থাকলে আর কি ভালো হতো। তো আমি কথা যদি বললাম যে হুজুর তো আমার জানা তো অ্যাডভান্স নেয় না অথবা কন্ট্যাক্ট করে কোথাও মাহফিলতে নেয় না, তবু আমি হুজুরকে পাওয়ার জন্য দশ হাজার টাকা তাকে অ্যাডভান্স করছি। এবং ফরিদপুরের দ্বিতীয় মাহফিল মমিনকার হাট, ওইখান থেকেও তাকে পনেরো হাজার টাকা অ্যাডভান্স করা হয়েছে।
আমরা একটু ওরে অফ করাই, আমি ওর পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক শ্রোতা।
ব্রাইটনেসটা একটু কমায় দেন, তাহলে দেখতে পাবেন।
ওর পোস্ট যেটা, এটা হলো পড়ে শোনাচ্ছি আমি। আসসালামু আলাইকুম, আমি আহমদ হোসেন রাজু বলতেছি। ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি নিজে সরাসরি নেত্রকোনায় রফিকুল ইসলাম মাদানী সাহেব হুজুরের মাদ্রাসায় গিয়ে এবং আমার সাথে গাজীপুর মাদখলা মসজিদের ইমাম এবং সহপাঠী হাফেজ মাহদি হাসান, আমরা তিনজন সরাসরি হুজুরের সাথে দেখা করে তার সামনে বসে রফিকুল ইসলাম মাদানী হুজুরের সম্মতি নিয়ে দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ মধুখালী শ্রীপুরে হিলফুল ফুজুল যুব সংস্থার মাহফিলের জন্য দাওয়াত দিয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত তিনি আসতে পারেন নাই। এজন্য আমি অত্যন্ত দুঃখিত। তিনি কেন আসতে পারেন নাই আমাদের তদন্ত চলছে, ইনশাল্লাহ সবাইকে জানিয়ে দেওয়া হবে। তা আপনি যে এই যে মিথ্যা কথাগুলো বললেন যে আপনি আমার সামনে দাওয়াত দিয়েছেন আমার সম্মতি নিয়ে, আচ্ছা এবার আপনার কাছে কিছু কথা জানি, এরপরে রেকর্ডটা শুনবো। এদিকে আসেন। আপনার নাম কি? আহমদ হোসেন রাজু।
আহমদ হোসেন। জি।
আপনার নামটা বলেন।
মোহাম্মদ আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম। শেষে শেষে যেটা লাগান লকব ওইটাও বলেন।
ও মোহাম্মদ আমিনুল ইসলাম জিহাদি।
যে ও যে বলছে কথাগুলো যে আপনি এইভাবে ডেটগুলো দিচ্ছেন, এটা সত্য কি মিথ্যা?
হ্যাঁ,
শুধু এটা বলেন।
আমি ওনার কাছ থেকে হ্যাঁ যে উনি ডেট চাইছে, আমি ওনাকে হ্যাঁ বলছে যে তুমি যেহেতু প্রতি বছর মাহফিল করো, তোমার এখানে মাদানী সাহেব হুজুর একবার দাওয়াত দিছে লাগে যাইতে পারে নাই, যেহেতু একটা যেহেতু উড়া বসা হইছে গেছো বাসায়, তাহলে ওই হিসাবে তুমি আমাকে একটা ডেট দাও।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি দেখবো নি, যদি ডেট পাওয়া যায় তাহলে আমি তোমার জানাবো না।
হুম।
পরে আরেকদিন ফোন দিছে, পরে আমি হ্যাঁ বলছি এটা আমার নিজের গাফিলতির কারণে আমি তার থেকে গিট ডেটটা দিয়ে দিছে তারে।
আমার সাথে যোগাযোগ করেন না।
না, আমি আপনার সাথে যোগাযোগ করিনি, আমি এমনি দিছি ওর কাছ থেকে টাকাটা নেওয়ার জন্য।
হ্যাঁ, আপনার নাম কি? আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম জিহাদি, ময়মনসিংহ সদরে।
বাড়ি কোথায়? হুম।
আপনি আমার সাথে যোগাযোগ না করে ডেট দিয়ে দিছেন।
আমি এমনি দিয়ে দিছিলাম টাকা, এই পঁচিশ হাজার টাকা আছে, আমি যদি এখনো
টাকা টাকা কত নিছেন? ও যে বললো যে আগের দিন বলছেন হুজুরের ডেট কি এত সহজে পাওয়া যায়, এবং পরের দিন বলছেন যে হ্যাঁ এটা আঠারোই জানুয়ারি খালি আছে, সত্য?
না, হ্যাঁ না, এটা আমি এমনিই বলছি, এমনিই বলছি এটা।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা ছেলেকে দিয়ে আপনি আপনার ফোন নাম্বার, আমার ফেসবুক আইডি এবং আমার ছবি, আমার মানে সবকিছু মাদানী সাহেব লেখা, হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার, এগুলো দিচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি ওই আরেক যেদিন মাহফিল ওদিনকে যেহেতু আমার ফোন দিতেছে না, আমি কি বলবো এই মুহূর্তে আরেকজনরা দিয়ে আমি না করাবার চাইতেছি।
হুম,
পরে ওই অবস্থায় এবার একজনরা কইলাম যে এই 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 নাম্বারে কিছু ই করো, একটা নাম্বার দেই, বয়সে খালি দেয়া দাও যে মাদানী সাহেব হুজুর চাচা মারা গেছে, হ্যাঁ হ্যাঁ মাহফিলে আসতে পারবে
হার্ট অ্যাটাক করে,
আপনি এই খবর কই শুনলেন যে মাদানী হুজুরের চাচা মারা
না।
এটা তো
এমন
গেছে?
ভুয়া।
এটা এমনি আমি শয়তানের ধোকা পড়ে এরকম হয়েছি।
কেমনে জানালেন এটা?
হ্যাঁ, মানে পঁচিশ হাজার টাকাও নিছেন শয়তানের দোকান।
আপনার যারা হ্যাঁ পঁচিশ হাজার টাকা আমার কাছে আছে, এর আগে এক টাকাও নেই নাই।
এখন এর আগে আরো কত নিছেন? কারণ আপনারা কিভাবে বিশ্বাস করবে?
আপনি ওই যে জি
আপনি যেভাবে বললেন যে এভাবেই প্রতারকরা বিভিন্ন সময় থেকে আমরা শুনতেছি যে এইভাবে আগের দিন, শুনেন, আগের দিন বলে হুজুরের ডেট নাই, পরের দিন টাকার কত বললেই বলে যে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি বলে ডেটটা দিয়ে দে।
জি আমি জি
আচ্ছা আরেকটা কথা, আপনি আমার ছবিটা এটা হোয়াটসঅ্যাপ নাম্বারে কেন লাগাইলেন? লাগাইছেন কিনা?
জি আমি লাগাইছি যে তারা দেখতে পারে যে না মাদানির ইয়ে না, মাদানি সাপ না, মাদানি।
এটাই মাদানী সাহেব। আপনার হোয়াটসঅ্যাপে তো ইয়াও আছে, ওই আপনার আপনি যে আমার ভূমিকায় অভিনয় করছেন বা আরেকজনকে দিয়ে করাইছেন, এটার তো ইয়া আছে। এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন কি সুন্দর সে রিপ্লাই দিচ্ছে আমার ছবি দিয়ে আমার ইয়া আইডি খুলে। আসলে এটা ইয়া হইলে ল্যাপটপ হইলে ভালো হতো। এই যে আমার নাম,
নোটিফিকেশনটা সরাই দেন।
আমার নাম, আমার ছবি, আমার নাম্বার দিয়ে এরপরে মেসেজের রিপ্লাইও দিচ্ছে। উনি লিখছে যে হুজুর কেন আপনি মাহফিলে আসতে পারলেন না? লিখছে আসসালামু আলাইকুম ভাই, মাহফিলে না আসার জন্য আন্তরিক দুঃখিত, আমার চাচার জন্য সবাই দোয়া করবেন, আগামীতে ইনশাল্লাহ আপনাদের কাছে আমি এবার ক্ষমা প্রার্থী। মানে পুরো আমার আইডি, আমার ছবি, আমার সবকিছু দিয়ে সে ক্ষমা চাচ্ছে, টাকাও নিচ্ছে, এবং সে আরেকজনের তথ্য দিছে, যার বয়সটা একটু খোলেন তো, বয়সটা শোনাই একটু। সে যে আমার বয়স ইয়া কইরাও অন্যদেরকে দেয় যে আমার চাচা মারা গেছে এই ধরনের, এই বয়সটা শুনি।
হ্যালো হ্যালো, আপনি কি বুঝেন না কথা? আচ্ছা ভাইজান, আবার একটু বললে ভালো হতো যে হুজুরের সমস্যা হচ্ছে কোনো? হ্যাঁ, সবার সামনে একটু বলেন। জি। আচ্ছা বলেন। হ্যালো, হ্যাঁ বলেন বলেন। কি বলবো? যে হুজুরের সমস্যাটা একটু বললে সবাই শুনতেছে তো, একটু বললে হুজুরের চাচা হার্ট অ্যাটাক করে মারা গেছে, ঠিক আছে?
আমার চাচার হার্ট অ্যাটাক করে মেরে যাচ্ছে।
আমার একটা চাচা পাঁচটা পাঁচটা একজনই বাচ্চা আছে আর আপনি মাইরে
হ্যাঁ শুনতেছি, বলেন।
আমার একটাই চাচা বেটা, বেটা একটাই বাচ্চা আছে আমার চাচা।
এটা বাচ্চা আছে একজন চাচা, এমনি কষ্টে বাঁচি না আমরা, আমার চাচারে মাইরে আনলাম।
হুজুরের করে মারা
আপনার মতো ডাকাত নাই দুনিয়া আছে।
এই
গেছে, এখানে তো আর যাওয়া যায় না, বুঝলেন নাই? জি জি। আর
আসলে প্রিয় দর্শক, আমরা আসলে তৎক্ষণাৎ সবগুলো ডকুমেন্ট ওদের ফোন থেকে যেগুলো পাইছি এবং আরো তালাশ করতেছি, ওগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যদি মনে করেন যে আমরাই ওদেরকে পাই গেছি, এত সহজ না। ওই কমিটিওয়ালারা ওদেরকে খুঁজে ধরে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ মধু ফরিদপুরের যে কমিটি এদেরকে নিয়ে আসছে, এই জন্য আন্তরিকভাবে তাদের প্রতি মোবারকবাদ। আর এরা আসলে প্রতারণার শিকার হয়েছে। তো আরেকটা আপনাদেরকে কথা বলতে চাই, পঞ্চগড়ে সেম কাহিনী হয়েছে, সেম কাহিনী হয়েছে এমন অনেক জায়গায় যেখানে আমাদেরকে দাওয়াতি দেওয়া হয় নাই, ন্যূনতম কোনো যোগাযোগ আমাদের সাথে নাই। অ্যাডভান্স করছে, কাকে টাকা দিছে, একটা চৌত্রিশ নাম্বার, একটা ওর কত নাম্বারটা শেষে কত, ছয়ত্রিশ, ছত্রিশ নাম্বার।
আমারটা চৌত্রিশ ছত্রিশ।
এই মানুষ নাম্বারগুলোতে টাকা দিয়ে প্রতারিত হয়ে তারপরে আমাদের নামে বদনাম করে, মাইক দিয়ে অ্যালাউন্স করে যে হুজুর আসে নাই, হুজুর টাকা নিছে, হুজুর এই করছে সেই করছে। এই সমস্ত প্রতারণাগুলো কন্টিনিউ চলতেছে। এখন আমি আপনাদের সামনে আসলেই আপনাদের কাছে জানতেই চাচ্ছি একে আসলে করব কি, এবং এ কতগুলো টাকা নিছে, এবং এই পর্যন্ত এ স্বীকার করতেছে, একটা ধরা খাইছে ওইটাই স্বীকার করতেছে, আর বাকিগুলো যেগুলো ধরা খায় নাই ওগুলোর ব্যাপারে কি হবে, এবং এটা কি ওর কথা কতটুকু বিশ্বাসযোগ্য। তো বিষয়গুলো হলো, আমি পঞ্চগড়ের ব্যাপারটা বিশেষ করে বলতেছি, যেখানে উকিল নোটিশের কথা আসছে সারা দেশব্যাপী, ওই মাহফিলটার কথা, পঞ্চগড়ের মাহফিলটার মিডিয়া নিউজ হয়েছে, দেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো নিউজ করেছে যে হুজুর মাহফিল রেখে যায় নাই। যদিও নিউজ সঠিক করেছে, কিন্তু থাম্বনেলটা এমন দিয়েছে মনে হয়েছে আমিই যাই নাই, ভিতরে নিউজ সত্য ছিল যে এরাও প্রতারণার শিকার হয়েছে পঞ্চগড়ওয়ালারা। কিন্তু পঞ্চগড় কমিটির একটা মানে চালাকি আছে, এরা একটা চিটিং করেছে, যেটা সেটা হলো ওরা যখন বুঝতে পারছে যে আমরা প্রতারিত হয়েছি, তখন আমার কাছে আসছিল। তখন আমি বলছি ভাই আমার তো এই দিন প্রোগ্রাম আরো ভিন্ন জায়গায়, এখন আপনারা প্রতারিত হইলেই তো করার কিছু নাই, আমি তো যেতে পারবো না। যখন আমি এই কথা বলছি, তারপরেও এরা পঞ্চগড়ে গিয়ে বলে নাই মানুষকে যে হুজুরের কাছে আমরা গেছিলাম, আমরা প্রতারিত হয়েছি। উল্টা এরা আরো মানুষকে জড়ো করছে, মাইকিং করছে, সবকিছু করে মানুষ যেদিন একত্রিত হয়েছে সেদিন বলছে যে হুজুর গাইবান্ধায় গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এই হলো অবস্থা। আপনাদেরকে কি বলছিল যে ওই গাজীপুর পর্যন্ত আমি চলে আসছিলাম নাকি, এটা বল।
হ্যাঁ, আমাকে বলছিল যে, আমি বলছিলাম যে ভাই আমার তো এ- এত বড় একটা আয়োজন, প্রায় এক লাখ টাকার মতো খরচ, তাই এই মুহূর্তে যদি হুজুর না আসে অনেক বড় ক্ষতি যাবে, আমি জনগণের সামনে কি জবাব দেবো? তখন ভাই বলল যে ভাই হুজুর গাজীপুর পর্যন্ত চলে আসলো, গাজীপুর পারও হয়ে গেছিল, কিন্তু হুজুরের চাচা হার্ট অ্যাটাক করে মারা গেছে, যার কারণে হুজুর আবার তার নিজ বাসস্থলে রিটার্ন করছে। এই কথা আমাকে বলছিল।
এখন বিষয়টা হচ্ছে এই প্রিয় দেশবাসী, এগুলো হলো জানানো আমাদের প্রয়োজন ছিল, যেহেতু অনেক মানুষ মনে করেন, দেখেন আপনি কোনো জায়গায় স্বর্ণের কথা বলে সিটি গোল্ড কিনে নিয়ে আসছেন, আপনি প্রতারিত হয়েছেন, এই জন্য এটা স্বর্ণকারের দোষ না, স্বর্ণের দোকানদারের দোষ না, আপনি প্রতারিত হয়েছেন আপনার বোকামির কারণে। এটার দায় স্বর্ণকার যেমন নিবে না, তেমনি ভাবে আপনি যদি কোনো প্রতারণার শিকার হয়ে আমাদের দায় দেন, এটার দায়ও আমরা নিব না। প্রতারকদের খুঁজে দায় বের করার দায়িত্ব আপনাদের, আমাদের এত সময়ও নাই। যেহেতু আমি একটাকে পাইছি এজন্য বলতেছি। এমন অসংখ্য প্রতারক, বিশেষ করে চৌত্রিশ লাস্ট নাম্বার, দেখি আমি এর কাছ থেকে জিজ্ঞাসাবাদ করতেছি, ও আরেকজনের নাম বলছে যে কিনা ভয়েস গুলো দেয়। আমি নিজে ওই প্রতারকের সাথে কথা বলছি, আমারও মাহফিল দিতে চাইছিল, রফিকুল ইসলাম মাদানী সাহেবের মাহফিল আমি নিজেও নিতে চাইছিলাম একটা, ও দেখা যায় হাসে, তো আপনি একটু হাসেন।
আমি কি বলবো, কষ্ট।
কষ্ট
কেন আপনি কিসের কষ্ট?
কষ্ট।
ও কষ্ট তো আপনি খেয়ে গেলেন।
আচ্ছা আপনি আপনি মানে ধরা খায় এখন কষ্ট না,
হ্যাঁ হ্যাঁ, ধরা গায়ে কষ্ট।
আমি এরকম কি করতে পারি না যে
মানে আমি এখন কি করবো আল্লাহ এদেরকে নিয়ে। আসলে কি আপনাদেরকে বলি, যারা প্রতারিত হয়েছেন এদের প্রত্যেকেরই আসা উচিত। মামা কি বলো, প্রত্যেকের আশা এর নামে মামলা দেওয়া উচিত।
হ্যাঁ,
কারণ আমি তো ভুক্তভোগী না, আমার কাছ থেকে তো সে টাকা নেয় নাই। এখন আমি তো তাকে যে আইনের আওতায় দিব বা আমি একটা কিছু করতে যাব, এখানে তো ভিকটিম লাগবে। যে সমস্ত মাহফিল কর্তৃপক্ষ প্রতারিত হয়েছেন, এরা যদি একে মামলা দেন এবং ওই চৌত্রিশ নাম্বারেও মামলা দেন, তাহলে আমি আইনানুগভাবে প্রশাসনকে বলে দিতে পারবো যে এই মানুষগুলো প্রতারিত হয়েছে, আপনার ব্যবস্থা নেন। তো আপনার এখন কি বলেন, জাতির উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে আপনি এই কাজগুলো কেন করলেন বা কি বলেন শেষমেশ।
আমি এটা শয়তানের ধোকা পড়ে করে ফেলছি, এটাই আমার শয়তানের ধোকা, এটা আমি জীবনে প্রথম আমি করি নাই। টাকা আছে আমার কাছে, পনেরো পঁচিশ হাজার টাকা আছে, আমি দিয়ে দেই, কোনো সমস্যা নাই। হুজুরের যে বিচারটা দিবে, হুজুরের যে সিদ্ধান্ত দিবে, যেই আমার শাসনটা করবে, আমি এটা কান গার পাতা নিয়ে মাথা মাথা নিব।
কি ফেরেশতা রে,
এটা আমার জীবনে প্রথম, খোদার কসম করে বলতে পারবো আমি। আমার এই যে অনেক উলামা কেরামের লগে আমি উঠা বসা করি, কিন্তু এরকম ধরনের আমি কোনো সময় করিও নাই।
আপনি কি সবার ডেট নিয়ে দেন এরকম?
না, সবার ডেট না, আমি এটাই প্রথম।
সবার ডেট নিয়ে আপনার কাছে আর কার কার ডেট পাওয়া
খালি মাদানী
না
যাবে
সাহেবের ডেট দেন না।
না, আমি এইটাই এইটার প্রথম ই করছি, আমি আর কারো ডেট দেই না,
আপনার, মানে আপনার কাছে আর কার কার ডেট পাওয়া যেতে পারে?
না ডেট আমি কেউ দেই নাই তো।
লাগবে
ও মামুনুল হক সাহেবের ডেটও দেয়?
না, বলতে লাগবে একটা যদি দেয়।
ও আচ্ছা আচ্ছা, এটা আসে।
না
সে যে আমার নামে কসম করে মিথ্যা বলছে, কসম করে আমার নামে আমার কাছ থেকে ডেট নিয়েছে, মিথ্যা বলছে, তারপরেও কসমের শাস্তি কি? আবার কসম করে অপবাদ দেওয়ার শাস্তি কি? এটারে হে শাস্তি দিতে হবে।
মানে আমি আপনাদের যারা দেখতেছেন ল্যাপটপ, আমি আপনাদের কাছে দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, আমার জন্য কি করবেন
হ্যাঁ, অন্য প্রতারকদের উদ্দেশ্যে কিছু বলেন, মানে যারা আপনার মতো আরো কিছু প্রতারক আছে, এই বন্ধুদের ব্যাপারে বলেন।
না, আমি ওগুলা জানিও না, বলতেও পারি না, এটাই আমার প্রথম, আমি জীবনে এটা করেও নাই।
এই এই ও আরেকজনের নাম্বার দিয়ে ভয়েস দিয়ে পাঠায় নাই?
না
হ্যাঁ, তো ওই
জি জি।
আমি ওইটাই তো আমি করতেছি, ওই যে যে নাম্বারটা দিছি সে আমার কাছেরই মানুষ আছিল।
লোকটাকে, ওই লোকটার নাম বলেন। হুম, ওরে তো লাগবে, আমরা তো ওরে খুঁজতেছি।
হ্যাঁ ওনারে ওনার দেয় আমি বয়সটা দেওয়াইছি
মানে আপনি মক্কেল ধরে আনতেন আর ওরে দিয়া ভয়েস দেওয়াইতেন না?
না, ওনারে ওই দুইটা বয়সই দেওয়াইছি, আমি কইছি যে এই দুইটা বয়স দে, ঠিক আছে। কারণ হুজুরে যে সিদ্ধান্ত দিব আমি জরিমানা দিতে রাজি আছি।
কল্পনা করছো।
আমার বাড়ি,
আর নাম কি ওর? নাম কি ওর? বাবার নাম কি?
ওর নাম কি, ওর বাপের নাম কি, ওর ঠিকানা বলেন।
ওর পরিচয় দেন।
ওর নাম হয়েছে সাব্বির হোসেন, তার বাপের নাম তো আমি জানি না, চাকরি করি।
বাড়ি কোথায়?
জি, বাড়ি হালুয়াঘাট।
বাড়ি কোথায়? হালুয়াঘাট।
আমি মসজিদে চাকরি করি, দশ হাজার টাকা বেতন চাকরি করি।
হুম, এখন ওই মসজিদ কমিটি দেখলে আপনার চাকরি থাকবে?
চাকরি তো থাকলে অপমান হইল আমার,
চাকরি থাকতো না। ইমাম হয়ে এরকম কাজগুলো করেন আপনি,
কল্পনাও করছি না।
কি করতাম এটি রে? মানে এই মিয়া আমাদের কারণে এই যে এই যে শুনেন আমি বলি, কিছু লোক কিছু লোক আপনি প্রতারণা করছেন, ও প্রতারিত হইয়া কসম কায়া পোস্ট করছে ফেসবুকে আমাদের নামে।
মাফ করে দিন হুজুর। আমি এটা আমি ও আরেকটা বিষয় আপনাদের সামনে লাইভে আমি বলতেছি যে।
আর কিছু লোক সুযোগ সন্ধানী যারা আমাদেরকে দেখতে পারে না, এদের নামগুলো বলতে চাচ্ছি না, এরা সুযোগটা পাইলেই আল্লাহ মাফ করুক। আসলে ইসলামপন্থী দলগুলো ঐক্যবদ্ধ হোক এবং একসাথে কাজ করুক, বা এদেশে ইসলামপন্থীরা ভালো একটা অবস্থান তৈরি হোক, এটা আমাদের অন্তর থেকে সবসময় চাওয়া। এই জন্য বলতে চাই না, কিন্তু কিছু লোক মানে ইচ্ছা করে আমাদের আমার কিছু হইলেই টার্গেট করে, এরা আবার চায় যে আমি ওই অবস্থায় চলে যাই। আমার খুঁচায়েন না ভাই, আমি চুপচাপ থাকতে চাই। হ্যাঁ, ওলা ইয়াখাফুনা লাউমাতা লাইম, আমি নিন্দুকের নিন্দার পরোয়া করি না। অযথা আমারে খুঁচাইয়া এই আর ঝামেলা বাড়ায়েন না। একবার তো আপনাদের মুরব্বী ক্ষমা চাইতে হইছে, আর এত খুঁচায়েন না। একটা কিছু হইলেই এত আপনাদের মুরব্বী অফ করে দিছে, বিষয়টা অফ। আমি আর নামও বলতে চাচ্ছি না, উনি আমাদের সকলেরই মুরব্বী। হ্যাঁ, উনি বিষয়গুলো অফ করে দিছে, এটা অফ। কিন্তু আপনারা নতুন করে এটা কিছু হইলেই মানে খুচাকুচি করা এবং আমাদেরকে প্রতারক মনে করে মানে মানুষের কাছে প্রচার করতে চাওয়া, এটা করবেন না দয়া করে। আর এই এই লোকটা ফেসবুকে পোস্ট করছে আমার নামে, কসমকে মিথ্যা অপবাদ দিছে। তো এদের শাস্তি এক তো আল্লাহর কাছে আছেই বড় ধরনের, বাকি আমরাও ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
আমি আপনাদের লাইভ যারা দেখতেছেন, আমি আপনাদের কাছে হুজুরের হুজুরের সামনে রেখে একটা কথা বলতেছি।
আরে আপনার কারণে আমারে অনেক মানুষ আমাদেরকে গালিগালাজ করে, প্রতারণা প্রতারক মনে করে।
হুজুরের সামনে রেখে আপনাদের সামনে বলতেছি, যারা লাইভটা দেখতেছেন, আমার খাতা কলমে লিখিত একটা ই দিয়ে দিব, যদি ওই যে ছত্রিশ নম্বরে এই নম্বরে যদি আরো কোনো দিন এক টাকা এদিক সেদিক আসে, আমার আইনের আওতায় আইন না বিচার করবেন। আমি এটা আপনাদের কাছে ব্যর্থ করলাম, উপস্থাপন করলাম। আর দুঃখিত, আমার কিছুই নাই। আপনি এই একটা অপবাদ শয়তান ওয়াসওয়াসা করে আলছি, আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সম্পূর্ণ জরিমানা আমি দিয়ে দিব। আর আমি যেটা বললাম, আপনারা একটা ই করবেন, দরখাস্ত হিসেবে রাখবেন। আমার নাম্বার আছে, আমার আমি যেখানে হুজুরের কাছে আসছিলাম,
নাসো এই যে এর যে ছয়ত্রিশ নাম্বারটা, এটা কমেন্টে দিয়ে দিও, অনেকে চাচ্ছে।
তাহলে বাকি যারা আছে আর যে আরো যারা আছে এরকম প্রতারিত হয়েছে, তারা তো এসে এখন আপনাকে ধরবে, ঠিক আছে? তাদের টাকা তো দিতে হবে।
ওই যে ছত্রিশ নাম্বারটা কইছিলেন হ্যাঁ নি?
না না আমি তো বলে দেই নাই,
হ্যাঁ
হ্যাঁ,
দেই নাই,
ছয়ত্রিশের
চৌত্রিশ চৌত্রিশ
নাম্বার তো মিলাইতে হবে
আরেকটা আছে চৌত্রিশ, চৌত্রিশটা
চৌত্রিশ
আরেকটা আছে চৌত্রিশ।
এখনো পাচ্ছি না, কিন্তু ওর আরেকটা লোক আছে, কিন্তু
চৌত্রিশ হচ্ছে সবচেয়ে বড়।
না, আমার আর কোনো লোক নাই।
চৌত্রিশ নাম্বারটা ওর সাথে লিঙ্ক আছে আমার যেটা আইডিয়া, বাকি ওইটাও আমরা খুঁজতেছি। তারা আমরা এত সহজে ছেড়ে দিব না, সে ক্ষমা চাকার যাই করুক, এটা এত সহজে ছাড়া যাবে না, তার সাথে লিঙ্ক আছে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।